যারা বলেছে তারা আমরা পলাই না, কিন্তু তারা সুটকেস নিয়ে পালাইয়া গেছে। 400 কোটি টাকা খরচ করে বাবার মূর্তি বানিয়েছিলেন, একটা মূর্তি আছে। এই সকল ষড়যন্ত্রের রুখতে হলে জনপ্রতিনিধি দরকার। বাংলাদেশে তারেক রহমান বাংলাদেশে আসবে, শেখ হাসিনা আপনি পলাতক আসামি। দিনের ভোট দিনে হবে, ইনশাআল্লাহ তারেক রহমানই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনার যদি লজ্জা হতো, আপনার বাবা চোর, আপনার সন্তান চোর, আপনার আশেপাশের চালারা ছিল চোর। বিগত দিনে আন্দোলন করেছেন, ইনশাআল্লাহ আবার প্রস্তুতি নেন। বাংলাদেশের জাতীয়তাবাদীর শক্তি তারেক রহমান এখনো জীবিত, খালেদা জিয়া এখনো জীবিত। সকল ষড়যন্ত্র উপেক্ষা করে ইনশাআল্লাহ আল্লাহ পাক খালেদা জিয়াকে এখনো বেঁচে রাখিয়েছে। তাই আপনাদের কাছে বলতে চাই, এখনো দয়া করে বিএনপিকে আন্ডার এস্টিমেট করবেন না। বিএনপিকে আপনারা -2 ফর্মুলার দিকে নিয়ে যাবেন না। আমরা মঈন ফখরুদ্দিনকে দেখেছি, তাদের রক্ত চক্ষু দেখেছি। দীর্ঘদিন আমাদেরকে জেলে রাখারও আমরা জেলে ছিলাম। আজকে আবার তত্ত্বাবধায়ক সরকার, আপনার কাছে অনুরোধ রইল, আপনার কাছে বিনীত অনুরোধ রইল, আর বিলম্ব নয়। এই সকল ষড়যন্ত্রের রুখতে হলে জনপ্রতিনিধি দরকার। এই সকল চিন্ময় তন্ময়কে বাংলাদেশের ষড়যন্ত্র থেকে বিরত রাখতে হলে অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের রোড ম্যাপ দিতে হবে। সময় তো আমরা দিয়েছি, সময় আরো দিতে চাই, কিন্তু এই সময়ের মধ্যে যেন আওয়ামী লীগের এই প্রেতাত্মারা আবার ষড়যন্ত্র শুরু না করে, এদেরকে উৎখাত করতে হবে। তাই আজকে আমরা বলতে চাই, আসুন, যে ঐক্য আমরা সৃষ্টি করেছি, যে ঐক্য ছাত্র জনতা রক্ত দিয়ে সৃষ্টি হয়েছে, সে ঐক্য অটুট থাকবে। বাংলাদেশে গণতন্ত্র হবে, দিনের ভোট দিনে হবে, ইনশাআল্লাহ তারেক রহমানই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। অস্ত্রের মামলাও তো দিয়েছেন, গ্রেনেড হামলার মামলাও দিয়েছেন, খালেদা জিয়াকে বিনা কারণে সাজাও দিয়েছেন, কিছুই করতে পারেন নাই। কোকোকে দোষ দিয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন খালেদা জিয়ার ছোট পুত্রকে। সকল কিছু আমরা জানি। খালেদা জিয়াকে আপনারা কারণ বাজারে মেয়র election এর সময় পরিকল্পিতভাবে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন। রাখে আল্লাহ মারেকে। এখন খালেদা জিয়া বাংলাদেশে, তারেক রহমান বাংলাদেশে আসবে, শেখ হাসিনা আপনি পলাতক আসামি। আপনার যদি লজ্জা হতো, আপনার বাবা চোর, আপনার সন্তান চোর, আপনার আশেপাশের চালারা ছিল চোর, যারা ব্যাংক ডাকাতি করতে পারে, যারা এক মিনিটে গণতন্ত্র হত্যা করতে পারে, যারা কোথায় সিরাজ শিকদার বলে আস্ফালন করতে পারে, আস্ফালন করতে পারে, তারা এখন বাংলাদেশে নাই। 400 কোটি টাকা খরচ করে বাবার মূর্তি বানিয়েছিলেন, একটা মূর্তি আছে। যারা বলেছে খেলা হবে, তারা এখন আর নাই। যারা বলেছে তারা আমরা পলাই না, কিন্তু তারা সুটকেস নিয়ে পালাইয়া গেছে।